অ্যান্টার্কটিকা বিশ্বের সবচেয়ে শীতল, একেবারে বরফে ঢাকা একটা এলাকা। এখানে বরফের পুরু চাদর, শান্তিপূর্ণ পরিবেশ আর নিস্তব্ধতা। পৃথিবীর মাঝেই যেন আরেক পৃথিবী। পৃথিবীর সবচেয়ে শীতল এই অঞ্চলে এক অদ্ভুত শক্তির উৎস আবিষ্কৃত হয়েছে। আর এই শক্তির উৎসের তাপ এমনভাবে ছড়িয়ে পড়ছে যে কারণে অ্যান্টার্কটিকার বরফ গলে পানি হয়ে ফুটছে। এই অবিশ্বাস্য ঘটনাটি বিজ্ঞানীদের জন্য একটি বড় বিস্ময়, কিন্তু এর সঙ্গে রয়েছে মারাত্মক ঝুঁকি। পৃথিবী যখন জলবায়ু পরিবর্তনের মহাসংকটে লড়ছে, তখন অ্যান্টার্কটিকায় এই অদ্ভুত ভূতাপীয় উত্তাপের আবিষ্কার বিশ্বব্যাপী আশঙ্কার বীজ বুনে দিয়েছে। শীতলতম মহাদেশ অ্যান্টার্কটিকা। সাধারণত এখানে তাপমাত্রা এতটাই কম যে বরফের পুরু স্তরের নিচে কোনো তাপের কথা ভাবাও কঠিন। কিন্তু বিজ্ঞানীরা সম্প্রতি এই অঞ্চলে এমন এক তাপমাত্রার উৎস খুঁজে পেয়েছেন যা পৃথিবীর গভীর থেকে উঠে আসছে। তাদের ধারণা, এটা পৃথিবীর গভীর থেকে আসা ভূতাপীয় উত্তাপ। পৃথিবীর কেন্দ্র থেকে এই তাপ উত্থিত হয়ে বরফের নিচে পৌঁছাচ্ছে, ফলে বরফ ক্রমাগত গলছে এবং পানি হয়ে ফুটছে। আশঙ্কা রয়েছে, যদি এই তাপের পরিমাণ বাড়ে তবে অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলতে শুরু করবে। আর এই গলানো বরফের পানি যদি সমুদ্রে চলে যায় তবে বিশ্বের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়তে থাকবে। এর ফলে উপকূলীয় অঞ্চলগুলো বড় বিপদের সম্মুখীন হবে। বিশেষ করে ঘনবসতিপূর্ণ শহরগুলো যেমন নিউ ইয়র্ক, মুম্বাই, টোকিও মারাত্মক সংকটের মুখে পড়বে। বিজ্ঞানীরা আরও একটি ভয়ঙ্কর অনুমান করেছেন, অ্যান্টার্কটিকার বরফের নিচে সম্ভবত রয়েছে বেশ কিছু আগ্নেয়গিরি। তাদের ধারণা, এই আগ্নেয়গিরিগুলো থেকে লাভা বের হয়ে আসছে, যার প্রভাব অ্যান্টার্কটিকার বরফের উপর পড়ছে। লাভার তাপ বরফকে গলিয়ে ফুটন্ত পানি তৈরি করছে। বিশ্বের বিভিন্ন দেশের গবেষকরা এখন অ্যান্টার্কটিকায় এই গরম পানি আর ভূতাপীয় কার্যকলাপ নিয়ে গভীরভাবে কাজ করছেন। তাদের মধ্যে বেশ কিছু শঙ্কা রয়েছে। এই ভূতাপীয় শক্তির উৎসের প্রভাব আইসল্যান্ডের মতো অঞ্চলের সঙ্গে তুলনা করা হচ্ছে। আইসল্যান্ড আগ্নেয়গিরির জন্য বিখ্যাত। সেখানে ভূতাপীয় শক্তি ব্যবহৃত হচ্ছে। সেখানে মানুষ ভূতাপীয় শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করছে। কিন্তু অ্যান্টার্কটিকায় এত শীতল এবং বিচ্ছিন্ন জায়গায় শক্তি উৎপাদন করা খুবই চ্যালেঞ্জিং। তবে ভবিষ্যতে যদি এই শক্তির উৎস আরও শক্তিশালী হয়ে ওঠে, তবে হয়তো একদিন এটি বাণিজ্যিকভাবে ব্যবহার করা সম্ভব হতে পারে।